Guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো দেখো আমি রেডি হয়ে গেছি, তো কেমন লাগছে কমেন্টে জানিও, ঠিক আছে? আর আজকে আমি কোথায় যাচ্ছি সেটা পুরোটা দেখতে থাকো, বলবো না। আশা করছি টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরে গেছো, তার বলবো না। তো চলো দেখে নাও।
তাহলে শেষ পর্যন্ত আমরা বেরিয়ে পড়লাম আর ট্রেন ধরবো বলে এখানে দাঁড়িয়ে আছি দেখো। আর আমরা কে কে যাচ্ছি সবটাই তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে পারবে। এখানে আমার ছেলে আছে, বর আছে, এটা আমার একটা দেওর, ঠিক আছে? আমার এই দেওর আর আমার দেওরের বউ আর তার দুটো মেয়ে, আর আমি, আমার ছেলে, আমার বর, ঠিক আছে? আমরা এই কজন যাচ্ছি। তো আমাদের একই জায়গায় বাড়ি, আমাদের আত্মীয় স্বজন, তাই আর কি আমরা একই জায়গায় যাচ্ছি। দেখো ট্রেনে উঠে পড়েছি, ট্রেন এসে গেছে। অনেকক্ষণ অপেক্ষা করার পর তারপর ট্রেনে এলো, ট্রেনে উঠলাম। আর অর্জুন তো মানে কিছুতেই আমার কাছে বসবে না, তো ওর বাবার কাছেই বসবে। আমি তখন বললাম তাহলে বস তুই তোর বাবার কাছে। তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিল, সিট পাচ্ছিল না, তারপরে আর কি বসলো। তো যাই হোক, ওর বাবার একটা ফোন এলো, ফোনে কথা বলছে। আর আমরা এদিকে নেমে পড়লাম। নেমে একটা হোটেলে ঢুকেছি, একটু কচুরি খেলাম, কচুরি খেলাম। আর এখানে কচুরি আর ঘুগনি বিক্রি হয়। আমি ভেবেছিলাম ভাত খাবো, তো ভাতটা খেতে পারলাম না। আর দেখো অর্জুন একটা হাতে লুচি নিয়ে খেলো তো না, একটুখানি কামড় দিয়ে এ করছে, ঠিক আছে? ওই দুটো দিদি আছে ওর, খেলছে ওর সঙ্গে। আর ওখানে গরম তেল রাখা আছে, সেই কারণে আমি একটু ওকে চোখে চোখে রাখছি। তো খাওয়া দাওয়া করার পর বাস পেয়ে গেলাম, বাসে উঠে পড়লাম। উঠে দেখো এই ব্রিজটা ক্রস করা মানে আমরা মেদিনীপুরে পৌঁছে গেলাম, ঠিক আছে? তো তারপর দিয়ে আর দু তিন ঘন্টায় পৌঁছে, তিন চার ঘন্টায় হয়ে যাবে, পৌঁছে যাবো। তো যাই হোক, এটা কত সুন্দর লাগছে দেখো, হেভি সুন্দর লাগছে, তাই না? তো সবটাই তোমাদেরকে শেয়ার করব, তোমরা পুরোটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই যে দেখো আমরা ব্রিজটা ক্রস করার পর এটা আমাদের ইয়েতে নেমেছিলাম, হেরিয়ে তেঁতুলতলায় নেমেছিলাম। তো তেঁতুলতলা থেকে আমরা যাচ্ছি, কারণ নন্দীগ্রামে বিশাল ঝামেলা হচ্ছে, দুটো মার্ডার হয়ে গেছে, তো সেই কারণে আমাদেরকে একটু ঘুরে যেতে হচ্ছে। আমার শ্বশুর ফোন করেছিল, ফোন করে বলল যে অন্য রাস্তা দিয়ে আসতে, তাই আর কি আমরা অন্য রাস্তা দিয়ে আসছি। তো দেখো এই এইটা আমাদের মানে বাড়িতে যাওয়ার রাস্তা, ঠিক আছে? তো দেখো অটোতে উঠে গেছি, সরি টোটো না, অটোতে উঠে গেছি, কারণ এখানে ও দাঁড়াও বলছি, তেখালি থেকে আমরা টোটোতে উঠবো, ওখানে টোটো দাঁড়িয়ে থাকে, ওখান থেকেই টোটোতে উঠবো।
এখান থেকে নামার পর তারপরে আমরা ইয়ে থেকে নামটা কি,
তো তেখালি পর্যন্ত আমাদের অটো করেই যেতে হবে, তো ওখান থেকে তারপরে আমরা টোটো করে তারপরে বাড়ি, একদম বাড়ি, ঠিক আছে? তো দেখো আমরা এখন অটোতেই আছি, টোটোতে নেই, অটোতেই আছি। আর বাড়িতে পৌঁছে গেছি। দেখো ঘরের কি অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ।
একদম মানে ছ মাস আসেনি ঘরে, ছ মাসে ঘরের অবস্থাই হয়ে গেছে। তো এখন তো তবু একটু ঠিক আছে, আগের থেকে অনেকটা কম ময়লা বেরিয়েছে। আর ড্রেসিং টেবিলের অবস্থা দেখো কি হয়ে গেছে, কারণ ড্রেসিং টেবিলে কভার নেই। তো এর আগে কভার লাগিয়েছিলাম জানো তো, আলমারি ড্রেসিং টেবিল, তো ইঁদুরে সব খেয়ে নেয়। আর এদিকে বাঙ্কের ওপরে সব জিনিসপত্র রাখা থাকে, তো সেরকম কিছু রাখা নেই, মোটামুটি জিনিসপত্র রাখা আছে। আমার বিয়েতে যেগুলি কলসি বালতি এগুলি আছে আর কি। তো বাঙ্কের ওপরটাও প্রচুর ঝুল হয়ে গেছে, তো ওই জন্য ওই তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি এক কাজ করো, বাঙ্কের ওপরটা একটু ঝেড়ে দাও। তো ওখানে ওই কারণে উঠে ওই মেশিনের ওপরে উঠে আর কি ঝেড়ে দিচ্ছে, ঠিক আছে। তো দেখো কত ঝুল হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, অনেকটাই ঝুল হয়ে গেছে। এবারে ঘরটা পুরো ঝাড়াঝাড়ি হয়ে গেলে আমি একটু মুছে নেব। মুছে নিয়ে মানে মেঝেটা আমাদের খরা মারা, প্লাস্টার এই ইয়ে করা নেই, প্লাস্টার করা নেই, ঠিক আছে। তো সেই কারণে আর কি জল দিয়ে ধুয়ে দিয়ে ধুয়ে দিয়ে আর কি জল নিংড়াতে হবে। তা সবার আগে খাটটাকে মুছে নিচ্ছি, খাট মুছে নেবো, খাটের গদিটা আছে গদিটা মুছে নেবো, শোকেসটা আলমারিটা সমস্ত কিছু মুছে নিয়ে তারপরে একবারে ঘর মুছে বেরিয়ে যাবো, ঠিক আছে। তারপরে আবার আমি চান করব, কারণ আমি দুপুরবেলা এসেছি, আমি সকালবেলা স্নান করে এসেছি, তবুও একবার করে নিলাম। আর তোমাদের দাদাভাই একটু বাইরের দিকটা জানলার দিকটা একটু ঝেড়ে দিচ্ছে, কারণ পোকামাকড় অনেক কিছু থাকে, ঠিক আছে। আর এইটা হলো জানলায় ঠেকনা, এই সরি এটা ঝাঁটা। আর জানলাটাকে আমাদের দেখতে পাচ্ছ খড়ের জানলা এখন আছে আপাতত। তো আমি খাটের এটা কেন মুছে নিচ্ছি তোমরা হয়তো কমেন্টে কমেন্ট করতে পারো যে কেন খাটের এটা মুছছো, তো এর মধ্যে ধুলো থাকে সেই কারণে একটু মুছে নিচ্ছি, বুঝতে পেরেছো তো। আর এখানে রাতের রান্না করতে চলে এসেছি, এখানে লুচি হবে আর পটল আলুর তরকারি হবে। আর এদিকে দিদি রুটি খাবে। দিদি বললাম তোমাদেরকে, তোমাদেরকে বলিনি, শুনতেই পাবে, তোমাদেরকে সবটাই বলবো। তো সেই কারণে দিদি তেলে ভাজা জিনিসটা বেশি খেতে পারবে না, ওই কারণে আর কি রুটিটা খাবে আর আমাদের লুচি, ঠিক আছে।
তো আমি এসে গেছি, দুপুরবেলা এসেছি, তো তোমরা দেখতেই পেয়েছো দুপুরবেলা এসেছি।
তো চলো শুনে নাও।
আর এখন প্রচণ্ড মাথাটা যন্ত্রণা করছে, যে কি বলবো, এত মাথা যন্ত্রণা করছে। আর দিদিকে বললাম দিদি একটু তুমি জিরেটা আর লঙ্কাটা বেটে দাও, কারণ লঙ্কা বাটলে আমার হাত ভীষণ জ্বালা করে। তাই দিদি এদিকে লঙ্কা আর জিরেটা বেটে দিচ্ছে। আজকে হবে কষা কষা পটল আলুর তরকারি হবে, আর এদিকে লুচি হবে, ঠিক আছে। আর তার সঙ্গে রুটিও হবে। দিদির মানে আমার যা, তার স্টোন প্লাস টিউমার দুটোই ধরা পড়েছে, ঠিক আছে।
কি সব কি যা ঝুলেছে হ্যাঁ।
খুবই খারাপ একটা ব্যাপার। মানে এক্স কি আলট্রাসোনোগ্রাফি হয়েছে না দিদি?
হুম।
আলট্রাসোনোগ্রাফি হয়েছে, সেখানে ধরা পড়েছে হাজার টাকা, কত হাজার টাকা পড়েছে না রিপোর্টে, রিপোর্টে হাজার টাকা পড়ে গেছে। তো অনেক নটা রিপোর্ট হয়েছে, নটা রিপোর্ট হয়েছে। তো সেখানে ধরা পড়েছে আলট্রাসোনোগ্রাফিতে ধরা পড়েছে টিউমার প্লাস সেই জায়গায় স্টোন ধরা পড়েছে, ঠিক আছে? দুটোই দুটোই ধরা পড়েছে, খুবই খারাপ ব্যাপার, ঠিক আছে? তো সেই কারণে দিদি এখন তেলে ভাজা জিনিস একদমই খেতে পারবে না, তো সেই কারণে রুটি করা হচ্ছে, রুটি খাবে দিদি, রুটি পটল আলু তরকারি দিয়ে রুটিটা খেয়ে নেবে। আর আমি বলছি যে একটু ভাজাভুজিগুলি কম খাও, ভাজাভুজি খাওয়ার একদমই দরকার নেই, পারলে চেষ্টা করো সেদ্ধ খাওয়ার, ঠিক আছে? তো যাই হোক, বেশি কথা বলতে পারছি না, মাথাটা ভীষণ যন্ত্রণা করছে, ঠিক আছে? তো চলো, বেশিক্ষণ ভিডিওটা দিতে পারবো না, তো যতটা পারছি তোমাদেরকে শেয়ার করছি, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো আর আগে বলে দিই, তোমরা হয়তো ভাবছো যে আমি কোথায় এসেছি, সেটা বলা হয়নি তোমাদেরকে। তা আমি শ্বশুরবাড়ি এসেছি, তোমরা দেখে বুঝতে পারছো। এই দেখো, এটা আমাদের পেছন দিকের গেট, ঠিক আছে? এদিকে বাছুর শুয়ে আছে, এই দেখো গরু বাছুর শুয়ে আছে, ঠিক আছে? কটা, একটা দুটো তিনটে চারটে, চারটে গরু আছে, ঠিক আছে? তো শুয়ে আছে। তো চলো রান্নাটা ঝপ করে সে একটু মানে সেরে নিই, রান্নাটা সেরে নিয়ে তারপর একটু ঘুমাবো, মানে ঘুমালে তাহলে মাথা ব্যথাটা একটু কমবে, ঠিক আছে? তো অনেকটা জার্নিং করে এসেছি, তো অনেকটা জার্নিং রোদের মধ্যে, রোদে রোদে আর কি জার্নিং করে এসেছি, সেই কারণে মাথাটা ভীষণ পরিমাণে ব্যথা করছে, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি।
তো এদিকে রান্না বসে গেছে, দেখতে পাচ্ছি জোড়া উনান আছে, ওইদিকে আর একটা উনান আছে, তো আমাদের দরকার নেই বলে সেই জন্য ওটাকে বন্ধ রেখেছি। আর এই দুটোই রান্না, এই দুটোতে রান্না করছে। এদিকে দুটি দিদি রুটি সেঁকছে, আর এদিকে আমি পটল আলুর তরকারিটা করে নিচ্ছি, তারপরে আমি লুচি কটা করবো, ঠিক আছে? তো দেখো রুটি করতে গিয়ে একটা রুটি পড়ে গেছিলো, তো কাছাকাছি ছিল তাই আর কি তুলে নেওয়া হয়েছে। আর এইভাবেই রুটি করা হয়, ঠিক আছে? আর আঁচে করলে আর বেশি ভালো হয়, কিন্তু এইভাবে রুটিটা না কালো হয়ে যায়। আর অর্জুন কি করছে দেখো, ও দিদির সঙ্গে খেলছে, খুব মজাতে আছে, একটা সঙ্গী পেয়েছে, দিদিকে পেয়েছে, তাই আর কি খেলার একটা সঙ্গী পেয়েছে বলে খুব মজাতে আছে, ঠিক আছে? তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব তো অতি অবশ্যই, ঠিক আছে? তো টাটা, বাই, সুস্থ থেকো, ভালো।